বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে আমার জীবনের একটি বিশেষ দিন। শুধু আমার নয়, প্রত্যেকটি মায়েরই আজকে একটা বিশেষ দিন। যেহেতু প্রথমে মা হওয়ার অনুভূতিটাই সম্পূর্ণ আলাদা। আজকে সেই মা হওয়ার সুখটা আমি পেয়েছিলাম আজকের দিনে, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। আজকে তাই এই আনন্দের অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ লাইক কমেন্ট করো ভালো লাগলে। আজকে তোমাদের কাছে শেয়ার করার কারণ হচ্ছে তোমরা আমার ছেলেকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, খুব ভালো মান মনের মানুষ হয়, খুব ভালো মান মানুষের মতো মানুষ হতে পারে। দেখো বন্ধুরা, মা আর বোন মিলে এখানে আয়োজন করছে। আমিও একটু হাত লাগিয়েছিলাম, তো তারা করছে, মা উনুনে রান্না করছে, আমি গ্যাসে একটু পায়েসটা করব। যেহেতু মাকে পায়েস করতে হয়, মাকে পায়েস করতে হয় বলে কথা নয়, মায়ের হাতে পায়েস খেলে ভালো। তাই আমি এখানে দেখো চাল চালটা এ সেদ্ধ করে নিচ্ছি। প্রথম চালটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি গ্যাসে। কারেন্ট না থাকার কারণ, কারেন্ট বারবার যাচ্ছে আসছে, এখানে প্রচুর কারেন্টের প্রবলেম হয়, কারেন্ট বারবার যাচ্ছে আসছে, সেই কারণে তোমাকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। তাই একটু এলাচ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি। এই দেখো ভিডিওটা কমপ্লিট, পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, এখানে প্রচণ্ড কারেন্টের প্রবলেম, কারেন্টের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম, একটু গ্রামের ভেতরে তো তাই প্রচুর প্রবলেম এখানে। পায়েস আমার কমপ্লিট পুরোপুরি। এবার আমার বোন চলে যাবে, একটা নিমন্ত্রণ আছে তার, সে চলে যাবে। আমাকে বলল যে তার চিলি চিকেন সে এলে করবে, তাই চিলি চিকেনের চিকেনটা আমাকে ভেজে রাখতে বলল। সে মাখিয়ে দিয়ে গেছে, আমাকে শুধু ভেজে রাখতে বলেছে। ওর নিমন্ত্রণ আছে, ও ওরাও ওকে খুব ভালোবাসে, তাই আজকে তাদেরও বার্থডে, না গেলে নয়, বাধ্য তাকে যেতেই হবে। আমিও জোর করিনি, হোক সে ফিরে আসুক, যাই হোক গেছে সে। আমি ততক্ষণে চিকেনটা ভেজে রাখবো, এলে আনন্দ করব সবাই মিলে। এই দেখো চিকেনটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দিব। তারপর ছেলেকে চান করাবো, অনেক কাজ বাকি আছে, তাকে হলুদ তেল মাখিয়ে চান করাবো, ঠাকুরের কাছে একটু ইয়ে করব। তারপরে দেখো রাত্রে হয়ে গেছে, বেলুন টাঙানো হচ্ছে। বেলুন বোন, আমি, বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আসতে পারেনি, সে কোনো বছরই জন্মদিনে থাকতে পারে না, তার কাজের সমস্যা থাকে, থাকতে পারে না। প্রত্যেক বছরই যে ছেলের জন্মদিনে, এক বছর মনে হয় ছিল, তারপরে আর কোনো বছর সে থাকতে পারে না। যাই হোক, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আনন্দ করছি, এই দিনটাকে উপভোগ করছি।
যাই হোক, একটা মাত্র আমার ছেলে, আর তো কেউ নেই, একটা মাত্র ছেলে। দেখো বন্ধুরা, তো এবার বাবাকে বলবো আশীর্বাদ করে দিতে, যেহেতু বাবা গুরুজন সবার থেকে বড়, তাই বাবাকে বলবো ছেলেকে আশীর্বাদ করতে, কারণ গুরুজনের আশীর্বাদ তো সব থেকে প্রয়োজন সবার জীবনে। বড় হওয়ার পেছনে গুরুজনের আশীর্বাদটাই সব থেকে বড়। যাই হোক, বাবা প্রচুর ভালোবাসে আমার ছেলেকে, বলছে কতদিন পর তোকে আমি নিজের হাতে খাওয়াচ্ছি, অনেক বড় হওয়ার পর থেকে আর কোনো দিন আমার হাতে খাওয়াইনি। বাবা এই কথাটাই বলল। মা আশীর্বাদ করে নিচ্ছে। যত হোক মেয়ে ছেলেদের প্রতি বাবা মা দাদু দিদার একটা আলাদা ইয়ে থাকে, ভালোবাসা থাকে। আমার বাবা মা ছেলেকে খুব ভালোবাসে। তাদের যেহেতু এখন আমার ভাই দু দুটো ভাই, কিন্তু বিয়ে করেনি এখনও, তাদের নাতি নাতনি হলেও হয়তো ভালোবাসবে। যারা ভালো মনের মানুষ হয় তারা সবাইকে ভালোবাসে, পর আপন করে না। কিন্তু যাদের মনটাই বিষাক্ত তাদের তাদের নিজের নাতি নাতনিও পর হয়ে যায়, আর মেয়ের নাতি নাতনি আপন হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ছেলে সবাইকে প্রণাম করবে কিন্তু আমাকে করবে না। দেখবে তোমরা ভিডিওটা, সিনটা দেখবে তার। তা আমাকে প্রণাম করতে চায় না কেন জানি না, লজ্জা পায়। সবাই এটা নিয়ে তো তাকে খুব হাসাবে। আমার খুব এত আনন্দ লাগছে কি বলবো বন্ধুরা, তোদের তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই জন্যে আমার আনন্দটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি প্রণাম নেব বলে বসে আছি, কিন্তু সে প্রণামই করছে না। সবাই তাকে বলছে মাকে প্রণাম কর, মাকে প্রণাম কর, দেখবে তার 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 প্রণাম করার স্টাইলটা দেখেছো বন্ধুরা? সবাই হাসছে এটা নিয়ে। এবার তার তার মেসো প্রণাম করে, মেসো আশীর্বাদ করে নিচ্ছে। তার মেসো মাসি তো তাকে খুব ভালোবাসে, মানে ছোটো থেকে যেহেতু তার কোলে বড় হয়েছে তো প্রচুর ভালোবাসে। তখন সে হয়তো মানে মা হয়েছিল না, তখন থেকে আমার ছেলে হয়ে গেছিলো, সেই জন্য তাকে আলাদা একটা চোখে দেখে। আর বোনের যেহেতু ছেলেও নেই, আমার ছেলেকে প্রচুর ভালোবাসে, প্রচুর মানে প্রচুর ভালোবাসে। এরকম মাসি মনে হয় পাওয়া ভাগ্যের ব্যাপার। যাই হোক, বোন প্রচুর ভালোবাসে, তারপর খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে, খুব ভালোবাসে আমার বোন। আম আজকে যে আয়োজন সব কিছু সেই নিজের হাতে করেছে, আমাকে করতে দেবে না। দেখো তার মাসি পয়সা দিচ্ছে, নেবে না। মাসি জামা প্যান্ট দিয়েছে, পয়সা দিয়েছে, আজকে আয়োজনের কিছু খরচও সে করেছে, ভাইও করেছে। ভাই ভাই খাইয়ে দিচ্ছে। আমার ভাই, আমার একটা ভাই বাইরে আছে, সে থাকতে পারেনি, সেও বাইরে থাকে, এর নিজস্ব দোকান আছে, সেই জন্য এ বাড়িতে থাকে।
ভাই, আমার ভাই প্রচণ্ড, আমার ভাই এত বদমাশি করে কি বলবো, আমাদের সঙ্গেও বদমাশি করবে দেখবে শুধু। এবার কেকটা কাটা শুরু হচ্ছে, সবাইকে ডাকা হচ্ছে, সবাই কাছে বসবে। ছেলে বলছে সবাইকে হাত ধরো, আমার হাত ধরো, আমি কেক কাটবো, আমার হাত ধরো। না মেসো যেহেতু ক্যামেরা ধরবে সেই জন্য মেসো আসতে পারছে না। মেসো ওদিকে বসে আছে, তা দাদুকে ডাকছে, আসো মেসো আসো, দাদু আসো। মেসো বলছে আমি ক্যামেরা ধরবো, দাদুকে পাঠালো। সবাই সেই ড্রেসেই চলে এসছে, যেহেতু সবাই কাজ করছিল, সবাই হাত ধরে ছেলেকে, ছেলের কেক কাটা হচ্ছে। সত্যি এই মা বকছে সে কেকে এগুলো স্নো স্প্রেগুলো পড়ছে তো, সেগুলো খাওয়ার জিনিস যেহেতু পড়ছে, মা ভাইকে বকছে, কিন্তু ভাই আর কে কার কথা শোনে। ছেলে যত হোক সে জানে যে মাকে আগে খাওয়াতে হবে, সে আমাকে আগে খাওয়ালো। এত বদমাশ আমার ভাই, কি বলবো, আমার অবস্থা কি করলো দেখো বন্ধুরা, মুখে এই বন্ধু কি অবস্থা শুধু করলো দেখো, আমাকে বোনকে এবার সবার মুখের অবস্থা খারাপ করে দিচ্ছে। সারাদিন আমরা ভাই বোনেরা খুব মস্তি করি। ছোটোটা সবসময় বাইরে থাকার কারণে তার সঙ্গে ঠিকই হয় না, আমার তিনজন বেশিরভাগ সময় কাটায়। আর গেলে শুধু আসতে দেবে না, বাড়ি আসার সময় করবি পাগলামি করবে, যাস না যাস না, থেকে যা, এরকম করবে, আসতে দেবে না। যাই হোক বন্ধুরা, তার অবস্থা কী করলো সবার দেখো, আমি তো তাকাতেই পারছি না আমার অবস্থা কোথায়। যাই হোক, এখানে কাজ শেষ হলো, এবার খাওয়া দাওয়া শুরু হলো। কত কি আয়োজন করেছে, আরও হলো না, এত কে খাবার খাবে, তাহলে কিছু জিনিস রেখে দেওয়া হয়েছে। যাই হোক দেখো এইসব আয়োজন করা হয়েছে, বোন নিজের হাতে সাজিয়েছে, আমি বোন মা সবাই মিলেই করেছি, কম বেশি সবাই হাত লাগিয়েছি। আমার ছেলে ছবি তুলতে এত প্রবলেম, তাকে ছবি তুলতে যে কী কষ্ট আমি জানি না, কোনোদিন ঠিকঠাক ছবি তুলতে পারে না, আর ছবি তুলতেও দেবে না, বিরক্ত হয়। তাই বন্ধুরা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই।